এই ভাই কি লাগবে আসেন। ভাই হ্যাঁ ভাই সব আছে, আসেন ভিতরে আসেন।
ভাই আপনার দ্বারা কি মশার ব্যাট আছে?
ठीक है।
ওই বস মশার কল দেখান।
ভাই আপনার দ্বারা কি মশার ব্যাট আছে? মশা মারেন না ব্যাট?
অবশ্যই আছে, এক নাম্বার চায়না অরিজিনাল মশার ব্যাট আছে।
দেই ভাই কোনটি
এই রিঙ্কু, মশার ব্যাট দিল তো চায়না গুলা। এই যে ভাই, এটা হলো চায়না, এটা হলো মালয়েশিয়া, এটা হলো বাংলাদেশি, বাংলাদেশি পণ্য।
কোনটা ভালো কেমনে বুঝুন?
আপনি খুললে দেন উরফুরতে কেমনে বুঝুম?
হয় এদিকে স্যার দেখ, সামনে কাস্টমার ধরবে না, যা।
বালের দোকানদারি করতাম, সারাদিন চিল্লাচিল্লি করে দোকান একটা বিত্তে।
এটা তো ভালো নাই, এটা কালার ভালো না।
আছে এই মালয়েশিয়ানটা, এর দাম একটু বেশি হইব, 1000।
এটা দাম কত হইব?
আপনি তো কমায় রাখবেন, আপনি দেন। হ্যাঁ
ভালোই এটা। হ্যাঁ কিন্তু মামা এটা কিন্তু লাইট নাই, মশা দেব কি দিয়া?
ও মামা লাইট মাইট নাই, মশা আন্দি গুন্দি রাতকে কারে তুই কারে কামড়াইব?
ভাই বেটা মশা মারুম ভাই, লাইট আলা নাই
অবশ্যই আছে বাংলাদেশিটা ভাই, ওটা আবার 1200 নিতে পারতাম না, লাইট আছে তো,
ভাই, দামের কোনো বিষয় না। তবে ভাই লাইটটা আরো কম।
ছোট
ভাই এটা লাইট তো জ্বলে কিন্তু মশা মরেনি কেমনে বুঝুম? আপনার দোকান তো মশা নাই।
দেন আমার কাছে।
ও এটা কি হলেন
ভাই? এটা চেক করলাম, চেক আমরা এমনি চেক করি, দেখছেন এটা কত পাওয়ার, বাংলাদেশি না। নেন,
মা মার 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 মার, সেপ ব্যাগটি মার, এটা উঠা টাস টাস করে উঠবো মামা, তুই সারিস গিলা মার।
কি শুরু করতেছেন আপনি?
ভাই? আমি একটু চেক করি মেরা।
এর লেগে আপনি এত হিসাব মারবেন, মেশিনটা থাকবো নি
আচ্ছা ভাই অল্প একটু মারে, কিন্তু মারি ভাই প্লিজ। মেশিনটা ভালো। হ্যাঁ কত জনই কইছিলাম ভাই?
ভাই? বা এটা কি ভাই, কি আপনার এটা কি আবার
আরে ভাই সারেন তো, এটা আমাকে স্টাইল। কি রে মামা তুই কিছু কস না? ওই আমনে তো মশার পেট না কিনলে কি হইব? সেপ টেপ এডি।
স্যাপ মানি? এই মিয়া স্যাপ মারছেন তো আপনারা, কত স্যাপ টেপ দিয়া ভরা লাইছেন মিয়া, আমরা অল্প একটু স্যাপ দিয়া চেক করি। আর এটা কি
আরে মামা দোকানদার জাউরা আছে বুঝছোস, বার করে দে।
এটা দিছি গেলিছেন
এটা অনেক সময় জুইলা হয়েছে ভাই, এত দেখ সেরি লইছে যে ওই যে আপনাকে ওই সামনের ভাই।
কোন ভাই? রিঙ্কু, এই রিঙ্কু এদিকে ভাই, যেন এগুলো নিছে তুমি দেখছো?
হ্যাঁ তো লইছি লইছি কি হয়েছে? এটি কি আহামরি কিছু নি পাতলা এটি
হ্যাঁ এডি রাই দেন আপনি, কটি আপনারা রাই দেন, আমরা নিতাম না। ওই ব্যাট লইবি তুই?
বেড়ো স্যাপ স্যাপ পোসে ব্যাট লোক না
এই ভাই দাঁড়ান, নিবেন না মানে দাঁড়ান, দাঁড়িয়ে কথা শেষ করে যান।
কি রে বন্ধু?
বস বেড়ি কি স্যাপ মারছে?
হ্যাঁ
এক আটকান। এর এই পুতুলি চুরিও করছে, অন আপনার করে কি আত্ম মন চায় কন তো?
ভাই, ও নাম করে সাইরা জন যায়।
হ ভাই আমগরে সারি দেন, আমি হেয়ার কত মতো এই ফুতুল দুইটা লইছি।
আচ্ছা ভাই ফুতুললি তাহলে কিনালে ব্যাট লাগবো না, উদয় এমনি ছিলাম ব্যাট।
পুতুলটি অনেক পছন্দ হয়েছে। কত ভাই পুতুল দুইটা?
500।
এই দুইটা পুতুল 500। ভাই তাহলে পুতুল নিতাম না থাক।
আরে এই ফুতুল নিতেই তোর।
ভাই পুতুল না নিলে কি হইব?
হ ভাই, আপনাকে পুতুল দুইটা না নিলে কি হইব? ছোট ছোট দুইটা পুতুলের লাই কি একটা কাহিনী শুরু করছেন আপনারা।
তোরা ব্যাট নামাইলি, আবার ফুতুল চুরি করলি, আবার এত সময় নষ্ট করলি, আবার আমার এই ঠিক দেস। এই রিঙ্কু, আরে কি আর দাম?
বস আগে তো 200 টাকা ছাইরা দেন আর পুতুল দিরা দিয়া দেন।
আচ্ছা 200 দেন, পুতুল দুটো লে যান।
200 টাকা না দিলে কি হইব ভাই?
200 টাকা না দিলে দোকানে কাম করবো। চিপাতে ময়লা দিয়ে বার করিস, 300 200 বার কর। ভালো মতো বুড়াটা যাবো রে, এদিকে আ, এদিকে রে, পোষা দে, এই যে দুলারি মাটি দে।
ভাই মিয়া, আমি কি আপনাকে কিনা গোলাম নি?
তুই 200 দে। এনি এনি we any ভালো মতন ধর।
এ বেটা ভালো করে ঝাড়ু দে বস, নাইলে আজকে আমি ক্যাশে বই।
আয় তোরে পিছা দিয়া বাইরে, তুইও ঝাড়ু দে। কাম করে না কোনো কিছু হয় না। আইসা আবার কেসে বুঝতে, আইসা আবার।
আবার।